Hello everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো উইন্টারের একটা স্পেশাল ডেজার্ট রেসিপি, আর সেটা হচ্ছে গাজরের হালুয়া। এটা খেতে অনেক টেস্টি হয় আর এটা সবারই একটা অনেক প্রিয় ডেজার্ট। তো চলুন রেসিপিটা স্টার্ট করি। গাজরের হালুয়া বানানোর জন্য আমি প্রথমে গাজরগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সেটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। তারপর আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি অ্যাড করেছি ঘি। এখানে আমি 4 টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করেছি। তারপর আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিব। প্রথমে আমি কাজু বাদামগুলো ভেজে নিব। কাজু বাদামগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে বের করে নেব। তারপর আমি কিশমিশগুলোও ভেজে নেব। তারপর আমি কড়াইয়ে আবারও একটু ঘি অ্যাড করেছি। ঘিগুলো মেল্ট হয়ে গেলে আমি এখানে গ্রেট করা গাজরগুলো অ্যাড করে নেব। আমি সব গ্রেট করে নেওয়া গাজরগুলো কড়াইয়ে অ্যাড করে নিয়েছি। এখন এটাকে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কভার করে 15 মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করব। 15 মিনিট পরে দেখা যাবে যে গাজরের মধ্যে থেকে অনেক জল বের হয়ে এসেছে। আমরা এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, গাজর থেকে যা জল বের হয়েছে সেটাতেই গাজরগুলোকে ভালো করে রান্না করে নেব। এবার গাজরগুলো থেকে গাজরের জল শুকিয়ে গেলে এটাতে আমি অ্যাড করব চিনি। আমি এখানে এক বোলের মতো চিনি ব্যবহার করেছি। তারপর আমি অ্যাড করব এলাচ। তারপর আমি চিনিগুলোকে গাজরের সাথে ভালো করে মিক্স করে নেব। চিনিগুলো ভালো করে মেল্ট হয়ে গেলে আমি এবার অ্যাড করব কনডেন্সড মিল্ক। আমি এখানে স্মল সাইজের একটা পুরো কনডেন্সড মিল্কের ক্যান ব্যবহার করেছি।
তারপর এগুলোকে আমি ভালো করে আবারও মিক্স করে নেব। কনডেন্সড মিল্কটা গাজরের সাথে ভালো করে মিক্স হয়ে গেলে তারপর আমি সবার শেষে অ্যাড করব ড্রাই ফ্রুটসগুলো, যেটা আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম। ড্রাই ফ্রুটসগুলোকে হালুয়ার সাথে মিক্স করে নিলাম। এবার আমাদের গাজরের হালুয়া রেডি হয়ে গেল। গাজরের হালুয়া আমাদের রেডি হয়ে গেল। যদি এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তারপর আমি হালুয়াটাকে প্লেটে সার্ভ করে নিলাম। আর উপর থেকে কিছু চেরি ফল আমি দিয়ে দিলাম। চেরি ফল অ্যাড করলে হালুয়াটার টেস্ট অনেক বেড়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।